গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। এই যে এটা সোনুর ঠাম্মু সোনুর জন্য বানিয়ে দিয়েছে। আর এই বুদ্ধদেবটা এটা আমার বোন বানিয়েছিল যখন এসেছিল এখানে। আর এই ছবিটা সোনু ফেসবুকে ড্রয়িং কম্পিটিশানে উইনার হয়েছিল মনে হয়, হ্যাঁ সেখান থেকে পেয়েছিল এটা। এই যে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম রাত্রিরে, আর আমন্ড বাদাম, আর একটু হচ্ছে অঙ্কুরিত মুগ, এখন খেয়ে নেব। এরপরে এই যে রোল ওটস, এগুলোকে একটু ভেজে নেব, হালকা করে মানে নেড়ে নেবো আর কি। কড়াইটা একটু গরম হলে একটু নেড়ে নেব, দিয়ে একটু জল দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো, না হলে এগুলো অনেক শক্ত হয়ে থাকে, তাড়াতাড়ি নরম হয় না এগুলো। এটা সোনুর বাবা আর আমি দুজনেই খাবো, সেই জন্য একটু বেশি করেই নিয়েছি। একটু ফুটলেই গ্যাসটা বন্ধ করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর ঠান্ডা ঠান্ডা হলে দই মেশাবো। এই যে সকালে ছাদে চলে এসেছি এখন। এখনও সেরকম ভালো করে রোদটা ওঠেনি, তো খুব ভালো লাগছে, বৃষ্টি পড়ছে না। চলো নিচে যাই। দেখো বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে। আজকে Biswakarma Puja. আমি প্রতিদিনই গীতা পড়ি, পড়তে খুব ভালো লাগে।
আমার পুজো হয়ে গেছে, এবারে ব্রেকফাস্ট করে নেব। তখন দেখলে ওটসটাকে একটু সিদ্ধ মতো করে রেখে দিয়েছিলাম, তার সঙ্গে একটু দই, একটু গুড়, আপেল আর এই যে অঙ্কুরিত মুগ দিয়ে নিয়েছি। সোনু এখানে ফল কাটছে ওর নিজের জন্য, তাই তো সোনু?
হুম।
তোমার ড্রাগন খেতে ভালো লাগে?
ড্রাগন নয়, এটা ড্রাগন ফ্রুট বলে।
হুম। কার কার ড্রাগন খেতে ভালো লাগে?
ড্রাগন ফ্রুট বলে এটাকে।
হুম, ওই তো ড্রাগন ফ্রুট। এই যে আমি এখানে পকোড়া ভাজছি, এটা গাজর, আলু আর একটু ক্যাপসিকামকে কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে নিয়ে এই বেসনের সঙ্গে একটু মেখে নিয়েছি, একটু নুন আর একটু অল্প খাবার সোডা দিয়েছি, আর হ্যাঁ আদা কুচিও দিয়েছি। নিরামিষ পকোড়া, পেঁয়াজ ছাড়া। দেখো খুব মুচমুচে হয়েছে। যে সোনুর বাবার অফিসে Biswakarma Puja হয়েছে, তার প্রসাদ আর খাবারও এনেছে, আমরা এবার খাবো। সোনু এই স্কুল থেকে আসলো, চলো কি কি খাবার এনেছে দেখা যাক। স্যালাড, ফ্রায়েড রাইস, মটর পনির আর ডালও ছিল, যে আমরা খেয়ে নেব। সোনুর বাবা তো খেয়েই এসেছে, সোনু আর আমি খাবো এখন। চলো এখন সন্ধে হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে। সোনুকে পড়িয়ে উঠলাম। আমাদের এই বাগডোগরাতে অনেকগুলো Biswakarma Puja হয় আর কি, সেটা দেখে আসি চলো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে। ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
এখানে খিচুড়ি ভোগও দেয়া হচ্ছিল। এই যে এখানে দেখো অনেক ভিড় হয়েছে, এখানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিল, গরম গরম খিচুড়ি। এই যে আমরাও নিয়ে নিয়েছি। এই যে আমরা আর একটা প্যান্ডেলে চলে এসেছি। এখান থেকে এই যে আর একটা প্যান্ডেল, পরপর আমরা দেখতে থাকবো। চলো, বেশ ভালো বানিয়েছে প্যান্ডেলগুলো, খুব সুন্দর বানিয়েছে। এটাও খুব সুন্দর। অনেকগুলো ঠাকুর উঠেছিল। রাস্তায় বেশ ভালোই ভিড় ছিল, সবাই দেখতে আসছিল। এই যে শ্যামলী বাস আসছে কলকাতা যাওয়ার, আর সোনু বেলুন কিনবে বলে গেল, একটা বেলুন কিনেওছে। এটা একদম বিহার মোড়ের প্রতীক্ষালয়ের সামনে হয়েছে। চলো আজকে তাহলে বাড়ি ফিরি, এইটুকুই থাক।